গগনে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খরো ধারা খরো পরসা কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট খেত আমি একেলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পর দেখি আঁকা তরু ছায়া মশি মাখা গ্রাম খানি মেঘে ঢাকা প্রভাত বেলা এ পারেতে ছোট খেত আমি একেলা। গান গে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি হারে ভরা পালে চলে যায় কোনো দেখে নাহি চায় ঢেউগুলি নিরুপায়ে ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি ও হারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ভেড়াও তরি কুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরণী পরে আর আছে আর নাই দিয়েছি ভরে এতকাল নদী কুলে যাহালয়েছে ভুলে সকলে দিলাম তুলে থরে বিথরে এখন আমারে লহ করুণা করে খাই নাই খাই নাই ছোট শেদুরি আমারে সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণের গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনু পড়ে যাহা ছিল নিয়ে গেল সোনার তরে